ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, আজকের ভিডিওটা হতে চলেছে আপনাদের অ্যাসাইনমেন্টের এক্সাক্ট ডেট কবে প্রকাশিত হতে চলেছে, মানে আপনাদের অ্যাসাইনমেন্ট কবে প্রকাশিত হতে চলেছে সেই নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ডিয়ার স্টুডেন্টস, আমরা যদি প্রিভিয়াস ইয়ারের অ্যাসাইনমেন্টের প্রকাশিত ডেট দেখি, তাহলে এই জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত আপনাদের অ্যাসাইনমেন্ট পর্ব চলেছিল গত বছরে, কিন্তু এই বছরে এখনও 17 তারিখ হয়ে গেল, অ্যাসাইনমেন্ট প্রকাশিত হলো না। সেই নিয়ে অনেকে চিন্তিত আছেন। দেখো, চিন্তা করার কিছু নেই, ইউনিভার্সিটি প্রত্যেকটা বছর নতুন নতুন কোর্স অ্যাড করে এবং সেই স্টাফ তো সীমিত, তাই না? স্টাফ সীমিত এবং নতুন নতুন কোর্স অ্যাড করছে, লঞ্চ করছে এবং দেখা যাচ্ছে যে একই বিষয়ের উপর তিনবার চারবার আপনার ডেট দেওয়া, এক্সটেন্ড করা, যে কারণে স্টাফ হচ্ছে লিমিটেড, বাট বিভিন্ন পরিষেবা মানে লিমিটের বেশি ছাড়িয়ে যাচ্ছে, যে কারণে অ্যাসাইনমেন্ট দিতে হয়তো একটু দেরি হচ্ছে, অথবা ইউনিভার্সিটির ইন্টারনালি কোনো অন্য ব্যাপার হতে পারে যে কারণে লেট করছে। তবে এইটুকু মাথায় রাখুন যে অ্যাসাইনমেন্ট কিন্তু এই জুলাই মাসেই প্রকাশিত হবে। আজকে 17 তারিখ, আমার কথাটা মিলিয়ে নেবেন, মোটামুটি আজ থেকে 5 থেকে 7 দিনের মধ্যে আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশিত হতে চলেছে। তো অ্যাসাইনমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই অ্যাসাইনমেন্টে যদি আপনি খুব ভালোভাবে সাবমিট করেন বা ভালোভাবে আপনি অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা দেন, এক কথায় অ্যাসাইনমেন্টে যদি সর্বোচ্চ বা সমস্ত নাম্বারটা তুলতে পারেন, তাহলে আপনার ফাইনাল পরীক্ষায় একটা খুব যোগ মানে কাজ দেবে আপনার এই অ্যাসাইনমেন্টের নাম্বারটা। ধরে নিন, কথার দ্বারাই বলছি, আপনার অ্যাসাইনমেন্টে একটা পেপারে 20 নাম্বার আছে। অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইনে হবে, তাহলে আপনি চাইলে 20-তে 20 অ্যান্সার করে 20 নাম্বার তুলতে পারেন প্রত্যেকটা পেপারে। তাহলে একটা কি সুবিধা হলো যে আপনি অ্যাসাইনমেন্টে 20-তে 20 পেলেন, আপনি যদি 18ও পান তাহলে তো একটা বিশাল সুযোগ, তাই না? 20-র মধ্যে 18 পাওয়াটা বিশাল ব্যাপার, মানে 80% পাওয়া, আর 20-র মধ্যে 20 পাওয়া মানে 100% পাওয়া। তো বিষয় হচ্ছে, আপনি যখন একটা 20 নম্বরের অ্যাসাইনমেন্টের পেপার যেখানে 18 বা 20 পাচ্ছেন, আপনার রিটিন পরীক্ষা হবে সেই পেপারে 80 নম্বরে, 80 নম্বরের রিটিন পরীক্ষা হবে। আপনি 80 নম্বরের মধ্যে যদি 20 অ্যান্সার করেন অথবা 40 অ্যান্সার করেন, তাহলে আপনি ধরেন যদি 40 অ্যান্সার করেন, 40 যদি নাও পান, যদি 20 পান, তাহলে এদিকে অ্যাসাইনমেন্টে 20 এবং আপনি যে রিটিন এক্সাম দিয়েছেন তাতে 20, মানে 40, ভালোভাবে পাস করে গেলেন। তাহলে আপনার এই অ্যাসাইনমেন্টের নাম্বারটা পাস করার জন্য সহযোগিতা করে, মানে ভালোভাবে পাস করাটা একটা সহযোগিতা করে। তো এটুকু বলে রাখি যে অ্যাসাইনমেন্ট যদি না সাবমিট করেন ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না, তাই assignment mandatory for final exam. যদি আজকেই ডেট প্রকাশিত করে অ্যাসাইনমেন্টে, মানে আজকে নোটিশ প্রকাশিত করে, তাহলে মাথায় রাখবেন 7 দিন বা 6 দিন পরে আপনাদের অ্যাসাইনমেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। তাহলে সেই 7 দিন পরে অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে, প্লাস চলবে 7 দিন, মানে তাহলে আজ থেকে 14 দিন মোটামুটি অ্যাসাইনমেন্ট পর্ব চলবে। ঠিক 14 দিন থেকে এক মাসের মাথায় আপনাদের ফাইনাল পরীক্ষাটা অনুষ্ঠিত হতে মানে হয়ে যাবে। কারণ হচ্ছে অ্যাসাইনমেন্টের এক মাসেই পরেই কিন্তু, অ্যাসাইনমেন্টের শেষের এক মাস পরেই কিন্তু ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবার এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু লেন্থ করবো ভিডিওটা, কারণ যারা ভালোভাবে পাস করতে চান যারা কোনো রকম হ্যারাসমেন্ট না হয়ে পাস করতে চান তাদের জন্য একটা রামবাণ আমি আপনাদেরকে বলবো। বিষয় হচ্ছে, দেখুন, যদি আপনি অ্যাজ এ নেতাজির স্টুডেন্ট হয়ে থাকেন আগে, বা আপনি পুরনো স্টুডেন্ট, তাহলে আপনি একটা জিনিস ভালোভাবেই জানেন যে যেটা হচ্ছে যে পরীক্ষার হলে অনেক সময় ভাবে যে আমি স্টেজে মেকআপ দিয়ে দেবো, মানে পরীক্ষার হলে মেকআপ দিয়ে দেবো, আমি না পড়া করলেও হয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আপনার এলাকায় কেউ যদি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়ে বা সে কখনো যদি টুকলি করে ধরা খায় এবং তাকে যদি ইউনিভার্সিটি আড়ে করে, তাকে যে কী পরিমাণে লাঞ্ছনার শিকার হতে হয় তাকে একবার জিজ্ঞাসা করে নেবেন। এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন, অ্যাসাইনমেন্ট যদি আমি পিজি আর্টস ক্যান্ডিডেটের কথা বলি, একটা পেপারে অ্যাসাইনমেন্ট হবে 20 নম্বরের, ঠিক আছে, সেই পেপারের ফাইনাল পরীক্ষা হবে বা রিটেন পরীক্ষা হবে 80 নম্বরের। তাহলে অ্যাসাইনমেন্ট আপনি 20 নম্বরের দিচ্ছেন। আর যেহেতু অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন আমাদের পুরোনো ভিডিওতে যে অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে নাকি অফলাইনে হবে। ডিয়ার স্টুডেন্টস, কোভিডের পর থেকে টোটালটাই অনলাইনে হবে অ্যাসাইনমেন্ট। দেখুন, পরীক্ষার হলে অনেকজন ভাবে যে আমি পরীক্ষার হলে বিষয়টা দেখে নেবো, যে টুকলি টুকলি করে পরীক্ষা দিয়ে আমি পাশ করে বেরিয়ে আসবো। হ্যাঁ, অনেক ক্ষেত্রে স্টুডেন্ট বেরিয়ে যায়, কিন্তু ধরুন আপনি পরীক্ষা দিচ্ছেন টুকলি করে, কোনো একটা দিন হঠাৎ করে আপনাকে ধরলো, তাহলে ধরুন আপনার 10টা পেপার, আমি কথা ধরে বলছি, আপনি 9টা পরীক্ষা ড্যাং ড্যাং করে দিয়ে দিলেন, 10 নম্বরের পেপারের দিন মানে লাস্টের দিন আপনার ভাগ্যটা খুবই খারাপ, ইউনিভার্সিটির কোনো ইনচার্জ এসে আপনাকে ধরলো বা যারা গার্ড তারা আপনাকে ধরলো এবং আপনাকে আড়ে করে দিল। একবার ডিপলি চিন্তা করুন যে আপনি পরপর 9 দিন পরীক্ষা দিলেন, কোনো সমস্যা নেই, 10 দিন আপনাকে ধরলো এবং আড়ে করলো। এবার আপনার ওই পেপারে মানে ওই ইয়ারে যতগুলো পেপার পরীক্ষা দিলেন, কষ্ট করে গেলেন, মানে আপনার টাকা নষ্ট, সময় নষ্ট করে পরীক্ষা দিলেন, মানে আপনার ওদিকে আবার সবই নষ্ট করে দেখা যাচ্ছে আপনার টোটাল পেপারগুলো আপনাকে ফেল করানো হলো। এটা কি আপনার শোভা দেবে? যদি আপনি একটুখানি মাথা খাটিয়ে পড়তেন তাহলে আপনার এগুলো কোনো করার প্রয়োজন ছিল না। আপনাকে এটা বলি, ধরুন একটা পিজি আর্টস ক্যান্ডিডেট যার একটা পেপারকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা ভাগ মানে 20% হচ্ছে অ্যাসাইনমেন্টের জন্য বরাদ্দ করা হয়েছে আর 80% রিটেন পরীক্ষার জন্য বরাদ্দ করা হয়েছে। মানে অ্যাসাইনমেন্ট 20 নম্বরের হবে, রিটেন পরীক্ষা 80 নম্বরের হবে। অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইন হবে, 20-তে 20 পাওয়ার একদম আরামসে হয়ে যায়। রিটেন পরীক্ষাটা সে যেহেতু একটু টাফ, এটা লিখতে হয়, পড়াশোনা করে লিখতে হয়, তাহলে ওটা আপনি ধরেন 80 নম্বরের মধ্যে 60 নম্বরের অ্যান্সার করলেন, আপনি সেখানে আরামসে 30-40 পেয়ে গেলেন। তাহলে এদিকে অ্যাসাইনমেন্টে 20 আর ওদিকে 40, তাহলে আপনি আরামসে একটা পেপারে 60 নম্বর তুলতে পারলেন। অ্যাসাইনমেন্টটা ভালো করে সাবমিট করতে হবে, রিটেন পরীক্ষাটা একটু যদি মোটামুটি দেখে শুনে পড়েন ভালোভাবে পাস করা যায়। আর অ্যাট লাস্ট একটা কথা বলবো, দেখুন আপনি যদি কর্মসূত্রে ব্যস্ত থাকেন বা কেউ জব করেন, কেউ ভাইটাল কোনো ডিউটিতে থাকেন, তার তো সম্পূর্ণ সিলেবাস পড়ার মতো সময় হয়ে থাকে না। সেক্ষেত্রে আপনারা চাইলে Exam Challenger Institute তথা আমাদের থেকে আপনারা পরিষেবা নিতে পারেন অ্যাসাইনমেন্টের। মানে অ্যাসাইনমেন্ট যদি আপনি সাবমিট করার না সময় পান, সেক্ষেত্রে আমাদের সংস্থা থেকে টিচাররা আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেবে, তার সুব্যবস্থা রাখছি। চাইলে তার পরিষেবা নিতে পারেন, অথবা অ্যাসাইনমেন্টের যে পিডিএফ অ্যান্সার, মানে 100% অথেন্টিক অ্যান্সার যেগুলো আমরা প্রোভাইড করব, সেগুলোও নিতে পারেন, আপনি নিজেও পরীক্ষা দিতে পারেন। তাহলে অ্যাসাইনমেন্টের আমরা দুরকম পরিষেবা দিচ্ছি, একটা হচ্ছে আমাদের সংস্থার শিক্ষক মণ্ডলীকে দিয়ে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা রাখছি, আর একটা হচ্ছে আপনি যদি নিজে সাবমিট করতে চান, আপনি অ্যাসাইনমেন্টের উত্তরপত্রগুলো আমাদের কাছে পারচেজ করে আপনি নিজেও পরীক্ষা দিতে পারেন। অ্যাসাইনমেন্ট গেল, এবার আসি ফাইনাল পরীক্ষা। অ্যাসাইনমেন্টের এক মাস পরেই কিন্তু ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আপনাদের হাতে সময় মনে হয় খুব একটা নেই, ধরে নিন আর 1.5 থেকে 2 মাস আপনাদের হাতের মধ্যে আছে, যে সময়ের মধ্যে আপনার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এবার ফাইনাল পরীক্ষা যেহেতু এক একটা পেপারে অনেকটা বড় করে সিলেবাস, অনেকগুলো করে পড়া, যদি কমপ্লিট করার মতো সময় আপনার নাই, সেক্ষেত্রে আপনি Exam Challenger Institute তথা আমাদের থেকে আপনি নোটসপত্র নিয়ে পড়তে পারেন। আমরা অথেন্টিক অ্যান্সার দিয়ে দেবো, আপ টু 100% কমন থাকবে। আপনি যদি একটু কষ্ট করে পড়তে পারেন তাহলে ওখান থেকে অ্যাসাইনমেন্টে 20-তে 20 পেলেন, এবং রিটিন পরীক্ষায় আপনি যত কম করে হোক 80-র মধ্যে 60 বা 55 অবশ্যই পাবেন। তাহলে একটা ভালো নাম্বার নিয়ে আপনি পাস করতে পারবেন, অল্প পড়ে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারবেন। তাহলে অ্যাসাইনমেন্টের পরিষেবা ধরেন আমাদের কাছে নিলেন, প্লাস ফাইনাল পরীক্ষার নোটস আমাদের কাছে নিলেন, তাহলে আপনার কি একটা সুবিধা হলো যে হালকা একটু খরচ হলো ঠিকই, বাট আপনি খুব ভালোভাবে একটা ভালো নাম্বার নিয়ে পাস করতে পারলেন। তাহলে এই ছিল মোটামুটি আপনাকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন হলো মনে করলাম, সেটা আপনাকে বললাম। এবার যদি আপনাদের সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়, Exam Challenger Institute তথা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 8116071097, অপর একটি ফোন নাম্বার হচ্ছে 7864072796। এই দুটো নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার। এর বাইরে আমাদের অনেকগুলো শাখা আছে।